আরে কিসে শাকিব খান সুপারস্টার? শাকিব খান কি বোঝে স্টার কাকে বলে? উনি জানে? উনি বোঝে? উনি যদি বুঝতো যে স্টার কাকে বলে, এটা যদি উনি যদি বুঝতো যে ওনার মতন চুল, ওনার মতন ড্রেস, ওনার মতন অ্যাক্টিং, ওনার মতন চলাফেরা, ওনার মতন কথাবার্তা, ওনার মতন মানে দৃষ্টি সব মানুষে করতেছে বা শিখতেছে, তাহলে কি হলো? ওনাকে ফলো করতেছে, তাহলে সুপারস্টার, তাই না? এখন উনি যে এখন যেটা যে করতেছে, এখন ওইসব যদি এইসব মানুষেরা যদি করে তাহলে কি হবে? তাহলে কি হবে? তাহলে কি উনি সুপারস্টার হিসাবে ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? ওনার মনের মধ্যে জিজ্ঞাসা করেন, ভালো কাজ করলো উনি? এতগুলো লোকেও, এতগুলো লোকের এই পাপের ভাগিদার কে হবে? সে হবে না? ওর মতন একটা করে এরকম ভাবে বিয়ে করবে, এরকম ভাবে হয়ে আল্লাহ করবে, ছেড়ে দিবে, ছেড়ে দিবে, এরকম ভাবে করবে, আবার একটা মিথ্যা কথা বলবে, আবার বিয়ে করবে, আবার ছেড়ে দিবে, আবার বিয়ে করবে, ছেড়ে দিবে। এটাই তো তুমি শিখাইতেছো। এটা কি তুমি সুপারস্টার? একে সুপারস্টার করে? আরে সুপারস্টার তুমি যেমন করে খাওয়া দাওয়া করবা, তুমি যেমন করে অ্যাক্টিং করবা, ওই অ্যাক্টিং করে তোমার ওই ছেলেটা ওই রকম ভাবে তুমি ভালো অ্যাক্টিং করবা, ভালো গল্প করবা, ভালো তুমি সুন্দর মতন ভাবে চলাফেরা করবা, ও সুন্দর মতন ভাবে চলাফেরা করবে।